সরাচিতে পাড়ায় পাড়ায় পুজোর লড়াইয়ে এখন চলে এসেছি সাঁতরা পাড়ায়। নেতাজি সংঘের পক্ষ থেকে এই পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ, পাশে আছে বক্স রাখা। তো এখানে মা সাউন্ড এইছে ওই যে। তো চলো মণ্ডপ থেকে প্রতিমা, প্রতিমা থেকে সাউন্ড সবই দেখাবো।
মা সাউন্ড প্রেজেন্ট শেওড়াহাটি থেকে।
दोस्तों, तो कैसे हैं आप लोग?
মায়ের রূপ এখানে দেখতে পাচ্ছ, সাবেকিয়ানা।
उम्मीद करता हूं कि आप बहुत ही अच्छे होंगे।
মায়ের টোটাল দশটা হাত, আর এখানে এই মা মানে পুজো করা হচ্ছে, আর ওটা থিমের প্রতিমা।
मैं आपका प्यारा दोस्त मासा शेवड़ाहाटी से आपकी सेवा में आपका साथ ही मेरी ताकत है। तो चलिए आप सभी को बेस और क्वालिटी की अद्भुत दुनिया में ले चलता हूं।
Kiran remix, Kiran remix, Nanda Kumar से, नंदा कुमार से।
जरा देखो तो मेरी एंट्री होते ही हर एक के चेहरे पर मेरा खौफ छा रहा है। मेरे नाम की दहशत इतनी है कि मेले से पहले ही कुछ कुत्ते सर्च कर रहे थे कि किस डीजे पर कौन आ रहा है, कौन आ रहा है। आ गया ना तेरा बाप।
মা সাউন্ড is back Sheorahati से। মা সাউন্ড প্রেজেন্টিং।
आप सबकी डिमांड थी, इसलिए मुझे आना पड़ा। केवल आपके प्यार ने ही वो नाम और पहचान दिया है जिसकी बराबर।
শ্যামাকালী পূজায় থিম দেখতে চাইলে তোমাদের চলে আসতেই হবে সরাচিতে, দেউলা সরাচি এটা। তো সামনে দেখতে পাচ্ছ কত ভালো একটা প্যান্ডেল করেছে, ঋষি মনীষীদের ছবি এখানে আটকে দেওয়া হয়েছে মণ্ডপের মধ্যে। সরোজিনী নাইডু থেকে মাতঙ্গিনী, মাতঙ্গিনী থেকে বাদল গুপ্ত, অনেক ঋষি মনীষীর ফটো আমরা দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে সরাচি জানাপাড়া, ছাব্বিশতম বর্ষ। মায়ের রূপ এখানে একদম পুরো সেই লেভেলের দেখতে পাচ্ছ। আজকেরই দ্বিতীয় দিন, আর এই পাড়ার পূজা ছাব্বিশতম বর্ষ। এই যে দেখো, ভারত মাতা। এসো, এখানে কি বক্স এসেছে আমি দেখাবো। এই পাড়াতে চলে এসেছে Tatan সাউন্ড। ওই যে দেখো তোতনের নতুন সেট আপ, এগুলো পুরো এক পেয়ার সেট আপের সাথে তো চালিয়ে দিয়েছে। চলো, অপারেশন সিন্দুর প্যান্ডেল এখন ট্রেন্ডিংয়ে। সরাচি গ্রামের শ্যামা পূজায় চলে আসলে তোমরা এই প্যান্ডেলটা দেখতে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ অপারেশন সিন্দুর। তো এখানে অনেকে সেনা থেকে শুরু করে সব বড় বড় যে অপারেশন হয়েছে সেগুলোর ছবি মণ্ডপে আটকানো রয়েছে। এখানে সিআরপিএফ থেকে শুরু করে যেসব যে অল ইন্ডিয়া ফোর্সেস থট যে যেগুলো আর কি অপারেশন আছে সিন্দুরের মধ্যে একটা মানে হয়েছে আর কি, সেগুলোই এগুলো দেওয়া আছে আর কি। আর এখানে আছে মায়ের রূপ একদম পুরো থিমের সজ্জায় দেখতে পাচ্ছ। তো বাঁদিকের মাটা পুজো করা হচ্ছে, আর এই ডান দিকে রাখা আছে যে মা, ওনা হচ্ছে থিমের সাজে, তো ওটা হচ্ছে দর্শকের জন্য রাখা রয়েছে। দেখতে পাচ্ছ মায়ের রূপ এখানে।
আর এই কমিটিতে চলে এসেছে রমেশ সাউন্ড। আর এদিকে সব ছেলেপেলেরা দাঁড়িয়ে আছে। রমেশের দেখতে পাচ্ছ তিনটে বক্স, একটা পপ বেস, দুটো ডাইনামিক মিট আছে, দেখতে পারো। চলো,
Romesh sound present.
बेटा मैं ललकारता नहीं, सीधा ठोकता हूं, क्योंकि बेटा मैं तेरे जैसे घिसा पिटा डायलॉग नहीं मारता। इसलिए बेटा यह दो कौड़ी का डायलॉग अपने डीजे मलिक को जाकर सुनाना।
Sudeep remix.
Daulatpur से।
পাড়ায় পাড়ায় পুজোর লড়াই একেই বলে। এদিকে একটা মণ্ডপ, সেই মণ্ডপ আর এই মণ্ডপ। আর ওখানে প্রসাদ সাউন্ড একদম শুরু থেকে শেষ, একদম পুরো ভাড়া খাটছে। আর এই কমিটিতে আসবে বক্স শেষ দিনে আর কি। নবারুণ সঙ্গে প্রতি বছরই প্রসাদ সাউন্ড আসে, এবছরও ব্যতিক্রম ঘটেনি। আর এই কমিটির পূজা মণ্ডপ কিন্তু বিশাল বড় হয়, তো সেই মতো বড় হয়েছে। আর ওপরে দেখো জয় শ্রীরাম, জয় শ্রীরাম তো, হ্যাঁ জয় শ্রীরামের পতাকা। চলো প্রতিমা দেখাই। আর এই যে নবারুণ সংঘের একটা বড় ব্যানার, যেখানে সব কমিটির সদস্য থেকে গণ্যমান্য ব্যক্তিরা দেখা যাচ্ছে এখানে।
দেখতে পাচ্ছ ঠাকুরের ব্যাকগ্রাউন্ডে উড়িষ্যার জগন্নাথ মন্দির দেখতে পাচ্ছ। আর প্রসাদের এখানে এক পেয়ার। শেষ দিনে ফুল আসবে, মানে আটটা। পূজা মণ্ডপ সহ সাউন্ড সিস্টেম দেখতে পাচ্ছি, জেবিএল সেটিং এর বক্স আছে। এটা হচ্ছে হাজরাপাড়া, যতদূর জানি প্রায় চার পাঁচ বছর আসছি এখানে। সেই যে মণ্ডপ দেখতে পারো, এই মণ্ডপের সামনে দেখতে পাচ্ছ কত বড় একটা মানে একটা ফোয়ারার সিস্টেম করেছে। এছাড়া সং দেখতে পাচ্ছি অনেক, সংগুলো তোমাদের এক নজরে দেখাই। এটা হচ্ছে মা ছেলেকে দোলনা দিচ্ছে, মা ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছে, ছেলে চাকরি পেয়েছে, মা আশীর্বাদ করছে। এটা আছে তোমার বিবাহিত না বৈবাহিক জীবন, স্বামী স্ত্রী চিকেন বিরিয়ানি খাচ্ছে। এটা হচ্ছে বৌমা কুকুরকে মাংস ভাত খাওয়াচ্ছে, শাশুড়িকে পোড়া রুটি দিচ্ছে। এটা হচ্ছে বৌমা শাশুড়িকে মারছে, নাতি বারণ করছে। ছেলে মাকে বৃদ্ধাশ্রমে দিতে যাচ্ছে, বৃদ্ধাশ্রমে মায়ের কি দেহ তো দাগ নাকি কি দেহত্যাগ। মানে এই থিমগুলো বলতে গেলে এই সংগুলো দেখে বোঝা যাচ্ছে যে মা থেকে মানে মা ছেলেকে মানুষ করছে, আবার ছেলে প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করে মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে, বুঝতে পারছো? আর শেষ পর্যন্ত বৃদ্ধাশ্রমে মায়ের দেহত্যাগ। চলো দেখি পূজা মণ্ডপ দেখিয়ে দিই, খুব সুন্দর হয়েছে। শেষ দিনে এখানে একটা চমক রয়েছে, লীলা চলে মহাপ্রভু, দেখতে পাচ্ছ কত সুন্দর ঠাকুর। এ দেখো পাখির বাসা, দেখো পাখির বাসা ঝুলছে মণ্ডপের মধ্যে। তবে অন্ধকারে প্যান্ডেল খুব সুন্দর লাগবে, যেহেতু এখানে ঝাড়বাতি দিয়েছে। আর এখানে একটা পাখির বাসা, এই দেখো, এই দেখো পাখির বাসা। আর ঠাকুরটা খুব সুন্দর, এই সেই লেভেলের। কে ঠাকুর করেছে দেখি তো, রণজিৎ পাল অ্যান্ড সন্স, উনি হয়তো ঠাকুরটা দিয়েছে, ওনার নাম লেখা রয়েছে। বিশ্বকর্মা শিল্পালয়। হ্যাঁ, সরাচি মাঝের পাড়ায় চলে এলাম। এখানে চলে এসেছে রনি সাউন্ড। তো প্যান্ডেল দেখে মনে হচ্ছে এখানে জাস্টিস তুলে ধরা হয়েছে। যদি জানতে চাও কোনো সংস্কৃতি না সংহতি, কি লেখা, সভ্য তবে পর্যবেক্ষণ করো তারা নারীদের। যে জাতি নারীদের সম্মান করতে জানে না তারা কখনো উন্নত হতে পারে না। এই যে পূজা মণ্ডপ দেখো, মা এখানে অভয়া রূপে দেখতে পাচ্ছ, অভয়া রূপে মায়ের রূপ। এটা সম্ভবত প্রিন্টিং করা। আর মায়ের রূপটা দেখো। আর এখানে প্রতি বছর রনি সাউন্ডই আসে, এবছরও চলে এসেছে। ঠিক আছে, তো মেশিন এমপি সেদিক থেকে যাবো।
को संभाल ले, क्योंकि अब वेस्ट बंगाल की आन बान और शान की साउंड टेस्टिंग होने वाली है।
Aritra music pro
कृपया बच्चे और बुजुर्ग के सेटअप से दूरी बना ले।
Aritra music pro
तो चलिए एक एक करके सारे फ्रीक्वेंसी को चेक करते हैं। सबसे पहले हाई फ्रीक्वेंसी चेक करते हैं। High testing, high testing completed. अब मिड तो अब की फुल परफॉर्मेंस सुनते हैं।
Aritra music pro
तो चलिए एक साथ शुरू करते हैं। Ten nine eight seven six five four three two one.
Aritra music pro Hayatnagar থেকে।
क्वालिटी क्या होती है आज वो तुमको हम दिखाएंगे। चमचों के साथ मालिक भी हाथ जोड़ेगा जब हम तुम्हारे तोते उड़ाएंगे। बहुत घमंड है ना तुम्हें अपनी क्वालिटी पे, तो फिर आओ के सामने आज तुमको तुम्हारी औकात याद दिलाएंगे।
Aritra music pro Aritra music pro, Hayatnagar থেকে।
बेटा आज सौ में हूँ, कल चर्चा हजारों में होगी। नाम लोगों के
অরিত্র মিউজিক প্রো, হায়াতনগর থেকে।
Open challenge.
S K remix, Nandakumar Sen. S K remix, S K remix. S.